কিন্তু মাগ যার দুনিয়াতে স্বামী নাই মা সে স্বামীর দুঃখ বুঝতে পারে যার দুনিয়াতে বাবা নাই সে বাবার দুঃখ বুঝতে পারে যার দুনিয়াতে ছেলে বেঁচে নাই রে বার ছেলে কত দা যেই মা দেখো মাকে জিজ্ঞেস করো যেই মা সন্তান হই না ওই মাকে বলো মারে তোমার সন্তান হয় না তুমি কেমন আছো মা দুই যুগের পরে ফুলে আমার একটা সন্তান হলে আমি ধন্য হয়ে যেতাম যার স্বামী আজকে দুনিয়াতে নাই তাকে জিজ্ঞেস করো মা তোমার স্বামী থাকলে কত দাম মা জানাও দুখেরি দুই জোকার পানে পেলে করত ওরে বাবা গ্রামের লোকেরা বলে ভাই গো বল বলো গো ভাই সকলে মাটি দিয়ে চলে যায় আপনি কিসের জন্য জানা গো দাদা ও গো ভাই বলো রে ভাই আপনি কিসের জন্য এখানে কান্না করতেছেন বলে শুনো শুনো গো এই লোকটা যে মারা গেছে যে কবর বাসি হয়ে গেছে সে অন্য কেহ নয় বলে কেন কেন সে আপনার কে হয় বলে শুনো শুনো রে আমদেনা বাশে যে জে এক আমর আছে সেটা হল আমার জনম দুখিনে ভাযা অবদুলা আসো তাড়াতাড়ি করে বসে যাও বসে যাও তাড়াতাড়ি করে বসে যাও জীবনীটা আজকে নিয়ে যাব কান্দনের জীবনী সুবহানাল্লাহ মাশাআল্লাহ এরকম করে দিতে থাকো এই তোমার মাকে বলো যে আরো দাও আরো দিতে বললো 10 টাকা যাও সুবহানাল্লাহ মাশাআল্লাহ দেবে হ্যাঁ মোবাইলটা উল্টে দাও নালে দান ও আমার মা বোনের আর শুনো রে মা এই বলে কান্না করতেছেন রে বাবা আমার বাবার নামে 10 টাকা দাও এই বলে কান্না করতে বাবা একটা পাহাড় থেকে পাতলা দোমলা ছেলে দৌড়াতে দৌড়াতে চলে আসে এত জোরে দৌড়াই রে দৌড়াতে দৌড়াতে এসে যেন হারিসের কাছে চলে এলেন বলে চাচা যা ওগো চাচা যান আপনি কিসের জন্য এখানে কান্না করেন চাচাগু আপনার চোখে কিসের জন্য এত জল চাচা বলুন বলুন বলে শুনো শুনো রে এখানে যে আছে রে ভাতি যা সেটা হলো আমার ছোট্ট ভাই আবদুল্লাহ বলে চাচাগু আপনি কি সত্যি কথা বলতেছেন চাচা আপনার ভাইয়ের নাম আবদুল্লাহ বলে হ্যাঁ রে আমরা মুলকে আমি ব্যবসা করতে এসেছিলাম দশটা ভাই নয়টা ভাই যে বাবার মুখখানা দেখেছি কিন্তু আমার ছোট ভাই পুল্লা রে বাবার মুখখানা দেখতে পাই নাই আমার বাবা পাঠিয়েছে তাই বলে এখানে এসেছি গো শুনো রে শুনো শুনো এটা হলো আমার ছোট্ট ভাই আবদুল্লাহ এই কথা যেমনই বলেছে বলে চাচা আপনার আব্বা সানের নামটা একটু বলুন চাচা বলে আমার আব্বা সানের নাম হলো আব্দুল মুতালি বলে চাচা গো আপনার নামটা একটু বলুন চাচা বলে আমার নাম হারিস বলে চাচা গো আপনার ভাই আবদুল্লাহ যখন দুনিয়াতে বেঁচে ছিল চাচা আপনার আপনার ছোট্ট ভাই যখন দুনিয়াতে ছিল চাচা আপনার ভাই দুইখানা হাত ছিটড়ে দিয়েছিল আমি আপনার ভাইয়ের কাছে গেলাম আমাকে ডেকে বলল ভাতিজা রে ওরে ভাতিজা একটু আমার নিকটে এসো একটু আমার কাছে এসো ও চাচা আমি তখন চলে গেলাম আপনার ভাই ডেকে বলে ভাতিজা হয়তো আমি আর দুনিয়াতে থাকবো না হয়তো আমি দুনিয়া ছেড়ে চলে যাবো রে ভাতি যা আমার শরীরটা কেমন কেমন করে আমার শরীরটা ভালো করে না ভাতি যা ওরে ভাতি যা আমি তোমাকে একটা জিনিস দিয়া যাব রে ভাতি যা বললেন চাচা বলেন কি এমন জিনিস দেওয়া যাবেন বলেন বলেন বলে ভাতি যা রে ওরে ভাতি যা আমার হাতে একটা আঙ্গুঠি আছে রে ভাতিজা এই আঙ্গুঠিটাকে তুমি নিয়ে নাও বললেন চাচা দিয়ে দেন আঙুঠিটা দিয়ে দেন আঙুঠিটা যেমনি দিয়েছে বলে ভাতিজা রে থেকে যদি কোন লোক আসে রে ভাতি আমার খোঁজে যদি আসে আমার আব্বা জানের নাম হলো আব্দুল মুতালিব আব্দুল মুতালিবের কথা যদি বলে রে আমার ভাইরা যদি আসে আমার বড় ভাইয়ের নাম হলো আরিস তারা যদি কেওয়া সুরে যায় এ আগুঠিটা দিয়ে দিও বললো চাচা আগুঠিটা আমি কিসের জন্য দেব বলে ভতিজা শুনো রে আমরা দশটা ভাই এসে ছিলাম ব্যাবসাতে নয়টা ভাই যে আপন স্ত্রীর মুখা না দেখলো বাবার মুখা না দেখলো কিন্তু আমার আমি না রয়েছে আমার আমে না বাবা আমি জানো বাবার মুখ দেখতে পেলাম না আমি আবার আমেনা স্ত্রীর মুখ দেখতে পেলাম না ওরে আঙুঠিটা দিয়া দিবা আর আঙুঠিটা দিয়া বলবা আঙ্গুঠিটা কে যে জানো দিয়ে দেব আঙুঠিটা দেখে যেন আমার আমে না সহ্য করে নেয় আহ বাবারে মা বনে রাগো তোমাদের মতো একটা মহিলা গো মা স্বামী ঘাড়া কেমন করে হয়ে যাচ্ছে গো মা ও আমার বাবারা তোমাদের স্ত্রী যদি তিন মাসের বিয়ে করে রেখে যাও রে বাবা ওখানে যদি তুমি মারা যাও তোমার স্ত্রী কত কান্না করে বেরে তোমার বাবা কত কান্না করে বেরে আঙুঠিটা যেমনি দিয়াছে রে বাবা বড় ভাই হারিসের চোখের পানি আর জানা থাকে না বড়ভাই হারিস দুই চোখ দিয়ে টপ করে যেন জমিনে জলখানা পড়ে যায় বলে চাচা ওগো চাচা আপনি আর কান দিন্যা ও আমার বাবার জীবনী শুনো মনটা ঠান্ডা হয়ে যাবে মা বোনের আগো আপনারা জীবনী শুনেন মা আপনাদের মন খানা কলিজাটা ভরে যাবে রে মা বড়ভাই হারিস উঠনিতে বসে এবার উঠনিতে বসে হে মক্কা দি রওয়ানা হয়ে গেল কোথায় রওয়ানা হলো ভাইকে নিয়ে আসতে পারলো না ভাইকে রেখে এলো ভাইকে রেখে এলো না নিয়ে এলো রেখে আসলো কিন্তু মা আমেনা মা আমেনা চিন্তায় পড়ে গেছে আহা হয়তো আমার দাদা আমার ভাসুর আমার স্বামীকে আনতে গেছে আমার স্বামী অসুস্থ আছে আমার স্বামী আসবে আর আমার স্বামী যদি আসে আমি আমেনা মন ভরে দেখে নেব আমার স্বামী যদি আসে আমার স্বামী অসুস্থ থাকলে আমি আমেনা ভালো করে খাইয়ে দেব আমি আমার স্বামীর ভালো করে যত্ন করব। আমি আমার স্বামীকে বাসবো কিন্তু মনের আশা রে বাবা পূর্ণ হবে না মনের আশা মনে থেকে যাবে আমেনা কপালে নাই ঘি ঠক ঠকালে হবে কিরে মুসলমান আমেনার কপা আঙালে আর তার স্বামী না আমেনার কপালে তার স্বামী নাই এ তোমরা তাড়াতাড়ি করে বসো না জীবনীটা আগাতে দাও এ তাই লোক বস গে চিল্লা চিল্লি হাতে লোক

একবার মা আমে না জানলার দিকে যাই গো একবার মা আমে না বাইরের দিকে আসে একবার জানলার দিকে যাই একবার বাইরে দিকে যেন আসে বাবার আমার আপনারা আপনারা যদি দিল্লি মুম্বাই যান রে বাবা আর আপনার স্ত্রীকে যদি বলে ও ফালে মা আমি কালকে বাড়িতে ঢুকবো আপনার স্ত্রী আপনার জন্য রান্না করবে না আপনি যদি বলেন স্ত্রী আমি বোম্বাই থেকে বাড়িতে ঢুকবো স্ত্রী কত সুন্দর করে রান্না করবে না রান্না করবে মনের আশা আহা আমার স্বামী আসবে আমার মাথার তাজ আসবে আমার কলিজার টুকরা স্বামী আসবে আমার স্বামীকে দেখে আমি মনটা ঠান্ডা করে নেব বলবে না না আপনাদের স্ত্রী বলে না বল না এখানকার মা বোন না কেন বলো না ভাইরা আফসোস করছে বল না তো বলবার এরপর থেকে সবাই বলবা যে আমার স্বামী বাজার করতে গেছে কখন যে মুখটা দেখবো মনটা ঠান্ডা হবে নাকি বলবা এটা হাসির খবর না এটা বলতে হবে ব্রাদার মুসলমান আমার স্বামী কি আনতে গেছে আমার ভাসুরে এসন আমার স্বামীকে নিয়ে আসবে একবার মা আমেনা না জানলার দিকে যায় একবার যেন গেটের দিকে আসে বাবা গো चङा द मां যেমনই দেখেছে গো বাবা একটা উঠ দৌড়াতে দৌড়াতে পাগলের মতো চলে আসতেছে মাহায়ামে না বুঝে নিল আমার ভাসু গিয়ে ছিলেন হয়তো আমার ভাসুর আবার সবিকে দিয়ে চলে এলো হয়তো আমার দাদা আবার সবিকে চলে এলো মাহায়ামে না গো মা ঘর থেকে বাইরে এসে রে যেন আস্তে আস্তে উঠনিটা দরজার কাছে পৌঁছালো যেমনই দরজার কাছে উঠনি পৌঁছেছে উঠনিতে দুইজনকে দেখা যায় না উঠনিতে একজনকে দেখা যায় রে বাবা মায়া মেনা নিজের বাসনকে বলে অগো দাদা বড় দাদা খারে বলো বলো দাদা গো আমার স্বামী কোথায় দাদা একবার বলে দেন গো দাদা বলে আমেনা I go, oh go, but দুঃখের কথা তোমাকে কি বলবো রে মনের কথা তোমাকে কি খুলে বলবো রে বলে কেন কেন দাদা গ আপনি আমার স্বামীকে আনতে গেলেন আমার স্বামী কোথায় দাদা বলে কিন্তু বড় ভাষণ টুক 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 করে আব্বার কাছে গেলেন আব্বা আব্দুল মোতালি জিজ্ঞেস করে বেটা গাড়ি বলো রে আমার ছোট্ট বেটা হাই আব্দুল্লা কোথায় মাথা মি বলে বড় ভাই হাসি হারি যেন দুই চোখের পানি জমিনে ফেলে বাবা জিজ্ঞেস করে ও চোখের পানিটা পরে ফেলো বেটা বলো বলে বাবা গো আপনার ছেলে কি আনতে পারলাম না বাবা আপনার ছেলে আর দুনিয়াতে দেখে না আপনার ছেলে আর দুনিয়াতে বেঁচে নাই কোনো বাবা সইতে পারবে কোন বাবা সহ্য পারবে আপনার ছেলে যদি বোম্বাইয়ে যায় অসুস্থ থাকে আর ওখান থেকে আপনার বড় ছেলে এসে বলে বাবা আপনার ছেলে আর বেঁচে নাই আপনি কান্না করবেন না লুটা লটি করে কান্না করবে কিন্তু বাবা গো আব্দুল মুত্তালিব কান্না করতে লাগলো মা আমি না এসে বলে শ্বশুর আব্বা বলেনি গো আমার স্বামী কোথায় গো আব্বা আমার স্বামীকে দেখতে চাই আমার মাথার তাজকে দেখতে চাই ও গো দাদা আপনারা নয় দশটা ভাই গেলেন উঠে ব্যবসাতে আপনারা নয় ভাই এলেন গো দাদা এক ভাই কৃষণের জন্য এলেন না না তার রাখে বলে তাই জন্য কবি কত সুন্দর করে বলে তোমরা দিয়েছেন নাকি দিয়েছেন নানি আমার উদ্দেশ্য তোমরা আমা। তোমরা আমারে রে পলনা দশটি ওটে দশ ভাই গেলে তোমরা ব্যবসায় এক ভাই কেন ফিরে এল না তোমরা আমারে রে না মায়া আমি নগেন দেয় মায়া মে নগেন দেয় তোমরা আমারে রে পালনা ভাই নই জনা তোমরা আমারে রে পালনা দশটি ওটে দশ ভাই কেলে তোমরা বাবা ভাই পি ফিরে এলো না তোমরা আমার রে পলনা ভাই নাই জনা তোমরা আমার রে না মাই ভাই কত সুন্দর করে জবাব দেয় মায় ভাই কি বলে দেখো বলে উঠে গে যখন চাপাই প্যাটের ব্যথা উঠে আমি তাকে জবাব দি বলে আমি না যখন মুঠে চাপায় প্যাটে ব্যথা উঠে যায় তাই জন্য কবি কি বলে মুঠে গে যখন চাপা ব্যথা উঠে যায় তাই মোদিনাতে রেখে রাওয়া না তোমরা আমার রে বলনা পাই নয় জনা তোমরা আমার রে না স্বামী যখন বিদেশে যায় ফনে কথা খোলে জনে নরম তো মিঠাই মনের বাসহ না তোমরা আমার রে পলোহনা পাই নয় চ তোমরা আমার রে কলহনা স্বামী যখন সন্দেশে চাই বফি ক আপনারা যখন ব্যবসাতে যান আপনাদের স্ত্রীকে বলেন না স্ত্রী তিন মাস চার মাস পরে আসবো অবশ্যই বলেন তো যেন কবি কে বলে স্বামী যখন কথা দেয় অশেষ হে ফির এলো না তোমরা আমার আরে পাল নয় জোনা তোমরা আমার রে পাল সসুরাপ্মাকে বলল বাবা গো ও গো বাবা বলেন বলেন গো বাবা মা আমার স্বামীকে আমি যদি না দেখতে পাই বাবা গো হয়তো আমি আর প্রাণে বাজবু না এই কথা বলে গো বাবারা আমা কাছ থেকে জন্ম ফরে গেলেন গো বাবা দুই চোখের পানি ফেলে ঘরে গেলেন মা আমে না ঘরে যে জানা শুয়ে গেছেন রে বাবা শ্বশুর আব্বা আব্দুল মোতালে বড় ছেলে ডেকে বলে শুনো আমার আমে না আর সবির দুঃখ সইতে না আমার আমে না আর সবির কষ্ট সহ্য করতে না আরে বেটা পেটাগার দেখো রে লাল আর কিছুক্ষণ হয়ে গেল রে বেটা আমার আমার আমেরা কেন কান্দে না আমার বৌমা কিসের জন্য কান্দে না আমার বৌমা আমে না কি ঘুমিয়া গেল রে বেটা বাবা গো শ্বশুর আব্বুল বুদ্ধালে টুক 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 করে যেন ঘরে চলে গেলেন মাহায় আমে না আর জানো কান্না করে না আ আমে না আর যেন কান্দে না শ্বশুর আব্বা মা আমে কে বলে আমে না গো গো মা আমে না একবার তুমি উঠে যা ওরে আমে না তোমার ঘুম ফানা ভাঙলো কিনারে আমে না তুমি উঠে যাও কিন্তু মা আমে না কথা বলে না শ্বশুর আব্বা বলে আমে না মা উঠো তুমি একবার উঠে যাও রে মা কিন্তু আমে না গো বাবা তুই তিন ঘন্টা হয়ে গেল আমেনার ঘুম বাঘ না হাতখানা ধরেছে হাতখানা ঠান্ডা যেমন লেগেছে শ্বশুর মুখের দিকে দেখে আমি আর মুখ কানা দাতি লেগে গেছে যেমন আমার দতি লেগেছে তোরা কোথায় ওরে আমার কোথায় তারা তাড়াতাড়ি তারা পানি আন কেন যে আমার আমে নাগাদ দাঁতি লেগে গেছে হয়তো দাঁতি লেগে আমি না শেষ হয়ে যেতে পারে আমি না শেষ হয়ে যেতে পারে তারা তারি করে যারে একটু পানি নিয়ে আনরে বেটা মা আমি না শুইয়া আছেন ভাইগুলো পানি এসে আব্বা দিলেন আব্বা সননি আব্দুল মুতালিব গো বাবা পানি খানা নিয়ে মাবে না চোখখানা দে মেরেছে যেমনই মেরেছে পানি ছিটা গো বাবা মায়াবে না উঠে গেলেন উঠে যে মায়াবে নয় একটাই কথা বলে ও আব্বা ও গো শ্বশুর আব্বা আমার স্বামী কোথায় আব্দুল্লাহ আমার স্বামী কোথায় আব্বা গো আমি আমার স্বামীকে দেখতে চাই গো বলে বেটি মে না ও কান্না করিও না রে মা কান্না করিও না একদিন সকলকি কি বীরসুদ চাকতে হবে একদিন সকলকে কে গবে ও গো তুমি চিন্তা করিও না রে মা চিন্তা করিও না আমি তোমার শ্বশুর আব্বা আমি তোমার কোনো দিন দুঃখ হতে দেব না আমি তোমার কষ্ট হতে দেব না